Batting leading from the front, wicket কিপিংয়ে দক্ষতার পরিচয়, বোলিং চেঞ্জে মুন্সিয়ানা। ক্যাপ্টেন লিটন যেন বাংলাদেশ ক্রিকেটের নতুন কাণ্ডারি। সাকিবের মতো ক্যাপ্টেন্সির প্রভাব দেখাচ্ছেন লিটন। এবার লিটনের দল দেখাচ্ছে টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের ক্ষমতা, যে ক্ষমতায় লঙ্কানদের বিপক্ষে রাজত্ব বাংলাদেশের। ক্যাপ্টেন লিটনের ক্যাপ্টেন্সির প্রশংসা ও দল বদলে দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগের দুই ম্যাচে পাননি সুযোগ, শেষ ম্যাচে মেহেদী মিরাজের বদলে সুযোগ আসে শেখ মাহাদি হাসানের। অফ ফর্মে থাকা মাহাদিকে ব্যবহার করতে এদিন ভোলেননি লিটন। পাওয়ার প্লেতে এই মুহূর্তে বিশ্বসেরা বোলারদের একজন শেখ মাহাদি। এর বাইরে কলম্বোর উইকেটে তার সাইড স্পিন বেশ কার্যকর, যে কারণে দলে আসা মাহেদিকে এদিন শুরুতেই বল দেন অধিনায়ক লিটন। লিটনের আস্থার প্রতিদানও দেন তিনি। পাওয়ার প্লেতে তুলে নেন এদিন দুই উইকেট। ভয়ঙ্কর কুশাল পেরেরাকে ফেরান নিজের প্রথম ওভারে, এরপর ফিরিয়ে দেন চান্দিমালকে। সেখানেই ভাঙে লঙ্কানদের ব্যাটিংয়ের ছন্দ, যে কারণে রান রেটকে বড় করতে পারেনি স্বাগতিকরা। স্বাগতিকদের বিপক্ষে লিটনের বোলিং চেঞ্জ ও ফিল্ডিং ছিল নজরকাড়া। নিজেকে তার মতো বোলিংয়ের সুযোগ দিয়েছেন, সেরকম সাজিয়েছেন ফিল্ডিং, ফলে তাকে চার্জ করতে পারেননি ব্যাটসম্যানরা। 4 ওভারে মাত্র 17 রান দিয়ে ফিজও দেখান তার বোলিং বুদ্ধিমত্তা। পার্ট টাইমার শামীমকে এনে রান চাপান লিটন। সব মিলিয়ে লিটনের অধিনায়কত্ব ছিল টপ ক্লাস। কিন্তু শুধু ক্যাপ্টেন্সি দিয়ে মানুষের মন জয় করা যায় না, অধিনায়ককে পারফর্মও করতে হয়। আগের ম্যাচে দলের সর্বোচ্চ রান করেন লিটন। তার 76 রানের ইনিংসে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ সিরিজে। গত ম্যাচের ফর্ম এই ম্যাচেও টেনে আনেন লিটন। শুরুতে থুসারার বলে ইমনের আউটে ভয় ধরে বাংলাদেশের ইনিংসে। ক্যাপ্টেন লিটন এসে কাউন্টার অ্যাটাক চালান। ক্যাপ্টেনের সঙ্গ পেয়ে জ্বলে ওঠেন তানজিদ হাসান তামিম। শেষ পর্যন্ত যখন 26 বলে 32 করে লিটন ফেরেন, দলীয় রান তখন 8.3 বলে 74। অর্থাৎ ম্যাচ থেকে এর মাঝে ছিটকে গেছে লঙ্কানরা। বাংলাদেশ পেয়ে গেছে দলের ভিত্তি। অধিনায়কের কাছ থেকেই এমন পারফরমেন্স প্রত্যাশা করে সবাই। ক্যাপ্টেন লিটনের কথায় আছে আত্মবিশ্বাসের ছাপ, এর সঙ্গে তার cricket সেন্স অসাধারণ। শুধু প্রত্যাশা ছিল পারফরমেন্সের ধারাবাহিকতা। অন্তত এই সিরিজের সেই কাজটা করে দিলেন লিটন। লঙ্কানদের বিপক্ষে তাই ফুল মার্কস যাবে লিটনের কাছে। বাংলাদেশ দলে এত আত্মবিশ্বাসের ছাপ দেখা গিয়েছিল সাকিব আল হাসানের নেতৃত্বে। সাকিবের ক্রিকেটিং সেন্স ও পারফরমেন্স সম্পর্কে সন্দেহ ছিল না কারোরই। এবার সাকিবের পথ ধরে দলকে গাইড দিচ্ছেন লিটন দাস। আগামী দিনে পারফরমেন্সের সঙ্গে লিটনের এরকম ক্যাপ্টেন্সি বজায় থাকলে এশিয়া কাপে হট ফেভারিট হয়ে যাবে বাংলাদেশ, সেটা অনুমান করাই যায়।